অন্য অতিথি সকলরে দেও।
এ পর্যায়ে প্রধান অতিথিকে ফুলের তোড়া উপহার দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। প্রধান অতিথি আজকে জনাব আবেদ হোসেন, উপজেলা শিক্ষা অফিসার, জৈন্তাপুর। বিশেষ অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকল শিক্ষার্থীদেরকে, সাবেক শিক্ষার্থীদেরকে, বিশেষ অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে স্যারেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সাবেক শিক্ষার্থী জনাব সুবাইল আহমেদ।
সমিতি সিলেট জেলা শাখার বারবার নির্বাচিত যাত্রাকুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক জনাব কটকরাম স্যারের এই শুভ অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আয়োজক
2007 ব্যাচের শিক্ষার্থীরা, এরপরে 2009
যারা জীবিত ছিলেন, আজকে হয়তো অনেকে জীবিত নাই, সকলের প্রতি শ্রদ্ধা জানাই এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, অন্যদের প্রতি আদাব। সব ভালো যার, শেষ ভালো তার, একটা কথা আমরা প্রায়ই বলি। আমরা আজকের এই দিনটি, এই অনুষ্ঠানটি, এই স্যারের শেষ কর্মদিবসের শেষ অনুষ্ঠানের শেষ ভাষণটি শেষ হয়ে গেছে। আমরা যদি মনে করি এটা ভালোভাবে সম্পন্ন হয়েছে, এটা মর্যাদার হবে। আমরা বিভিন্ন সময়ে পত্রপত্রিকায়, মিডিয়ায়, ফেসবুকে দেখি যে তার বাবা মারা গেছে, লাশ সামনে, কিন্তু দাফন করতে দিচ্ছে না। এরকম ঘটনা দেখছেন? হ্যাঁ, বাবার লাশ সামনে, সন্তানেরা লাশ দাফন করতে দিচ্ছে না। এটাও তো বিদায়, তাই না? এটা কি সম্মানের, মর্যাদার? না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের প্রধান অতিথিকে, অনেক সুদীর্ঘ সময় উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করতে সাহায্য করছেন, এজন্য আন্তরিক ধন্যবাদ জানাই আয়োজক কমিটির পক্ষ থেকে। এ পর্যায়ে আমরা আজকে
ভাই বলেছেন, সম্ভবত 83, 73 বা 74 সৈফুল আহমদ হিসাবে আমরা ছাত্র সম্প্রদায়ের উমেশ দাস ও লালবী এরা লইয়া প্রথম স্কুলটা শুরু করছিলাম ওই টিলার উপরে। তখন আর জায়গাটা দিছইন, উমেশ দাস দিছইন 1 বিঘা জায়গা, ওই সিঁড়ির ওইদিকে, আর ওখানেও তারা মিলিয়া দিছইন 12 দিলেন। এখন বর্তমানে সেটেলমেন্ট মাত্র 2 পরিবার উঠছে। আমার মেম্বার ওহিদুর রহমান বাড়ি, তার বাড়ির লগে লাগাই।
3 বছর বা 4 বছর স্কুলটা চলছে। আমার ফরিদুল আমিন ভাই আছলা, তার বড় ভাই সরুল আমিন।
এ কথা ভোলার নয়। আমাদের কাছ থেকে উনি অনেক সময় হয়তো ওনার মন খারাপ হয়েছে, কিন্তু উনি মানে এটা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেন এবং ছাত্ররা যদি কোনো অন্যায় করতো, উনি দেখা গেছে যে একটু পরেই হাসি মুখে তাদেরকে বুঝাই বা এলাকাবাসীর সাথে খুব ভালো ব্যবহার আচরণ করেছেন। এবং আজকের দিনটা দেখে বোঝা যাচ্ছে যে উনি আসলে কি ছিলেন, এতদিন বুঝতে পারিনি যে স্যার আমাদের জন্য এত একজন মূল্যবান মানুষ ছিলেন উনি। উনি সবসময় আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, কিন্তু বিদায় উনি নিচ্ছেন। চাকরিতে এমন একটা নিয়ম, বিভিন্নভাবে মানুষকে বিদায় নিতে হয়। চাকরির আজ ওনার মানে শেষ দিন, 31শে ডিসেম্বরও শেষ, ওনার আজ বিদায় অনুষ্ঠান নিচ্ছি। ওনার হাসি মুখ আর আমরা দেখতে পাবো না, ওনার মধুর কণ্ঠের সেই সুর আর শুনতে পাবো না। উনি শিক্ষক হিসাবে স্কুলে আসবেন না।
অত্র এলাকার বিশিষ্ট রাজনীতিবিদ, অত্যন্ত সুধীজন জনাব আবুল হাসনাত চৌধুরী সাহেব, মঞ্চে উপবিষ্ট আমাদের অত্যন্ত স্যার সহ সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধিবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং
অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব কটন রাম দাসের বিদায়জনিত উপলক্ষে বিদায় সংবর্ধনা আয়োজিত। সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ।
মঞ্চে উপস্থিত আছেন জৈন্তাপুর উপজেলা নির্বাহী অফিসারের অনুপস্থিতি আমাদের জৈন্তাপুর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়, বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়গণ, সহকারী শিক্ষক মহোদয়গণ, অত্র বিদ্যালয়ের শিক্ষক ছাত্রছাত্রীবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী এবং জনপ্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ
গ্রহণ করুন। এই মুহূর্তে কোনোভাবেই কোনো সান্ত্বনা খুঁজে পাচ্ছি না মনকে বোঝানোর। বিশ্বাস করতে পারছি না আপনাকে বিদায় জানাচ্ছি। শিক্ষকতার মহান ব্রত নিয়ে আপনি এসেছিলেন এই ঐতিহ্যবাহী বিদ্যাপীঠে। সুদীর্ঘ সময়ের কর্ণধার হিসেবে সগৌরবে দায়িত্ব পালন করেছেন। আজ বেজে উঠেছে বিদায়ের বেদনার সুর। আমাদের অবুঝ মনের করুণ কান্না আজ সকল বাঁধ ভেঙে চোখের জলে সব ঝাপসা মনে হচ্ছে। আমাদের ব্যথাহত অন্তরে কেবলই জেগে উঠেছে বিষাদের বাণী। এ অন্তর চরাচরে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। হে শিক্ষাগুরু, আপনার বিদায় সংবাদ আমাদের হৃদয়ে এক গভীর ক্ষতের সৃষ্টি করেছে। আপনার স্নেহমাখা হাসি মুখ আমরা আর দেখতে পাবো না, আপনার মিষ্টি কথা আমরা আর শুনতে পাবো না। এ কথা ভেবে আমাদের মন ব্যথায় কুঁকড়ে উঠছে। আপনাকে কেন্দ্র করে অসংখ্য স্মৃতি এ মুহূর্তে আমাদের অন্তরে ভেসে উঠেছে। আমাদের যন্ত্রণাক্লিষ্ট মনে কেবলই
আমার যতটুকু আমি করেছি, আপনারা বলেছেন যে আমি এই করেছি সেই করেছি, আসলে আমি কিচ্ছু করতে পারি নাই। সবগুলাই আপনাদের অবদান, আপনাদের সহযোগিতার অবদান। আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি, কারণ বেশি বলতে আমি পারবো না। আমার এই 37 বছর কর্মজীবনে আমি যা কিছু করতে পেরেছি তা সবটুকু আপনাদের অবদান, এবং এই 37 বছরে যতটুকু আমি করতে পারি নাই সবগুলোই আমার সব ব্যর্থতার ভার আমি নিয়ে নিলাম। আমি বিশেষ করে অত্র এলাকার সবাইকে বলবো, ছাত্রছাত্রীরা এবং অন্যান্য অভিভাবক যারা আছেন, আপনারা বিদ্যালয়ের প্রতি অত্যন্ত খেয়াল রাখবেন। বিশেষ করে শিক্ষিকা যারা আছেন, হয়তো আর একজন প্রধান শিক্ষক পেতে আপনাদের কিছুদিন সময় লাগবে। আপনারা একে অন্যের সহযোগিতায় বিদ্যালয়কে সুন্দরভাবে পরিচালনা করবেন। এবং আজকেই বই আনার কথা ছিল, কিন্তু এই অনুষ্ঠানের জন্য আপনারা যেতে পারেন নাই। আপনারা আগামীকালকে গিয়ে বই আনবেন এবং বইও বিতরণ করবেন। এই সব যেসব কাজকর্মগুলো আছে, সময়ের কাজ সময়ে করবেন আপনারা। তো দেখবেন কোনো কাজ অসমাপ্ত থাকবে না, কোনো কাজ পড়ে রবে না। এবং অবশ্যই একজনকে আরেকজনকে সহযোগিতা করবেন, কোনো মনোমালিন্যের দিকে চলে যাবেন না আপনারা। যদি কোনো কিছু প্রয়োজন পড়ে, কোনো সহযোগিতার প্রয়োজন পড়ে আমার, তাহলে কি আপনারা আমাকে খেয়াল করবেন, আমাকে বলবেন, আমি চেষ্টা করব আমি এসে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। এই সহযোগিতার মনোভাব নিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।